বিশ্বের অন্যতম সেরা খেলোয়াড় ক্রিস্টিয়ানো রোনালদো। পেনাল্টিতে তিনি অপ্রতিরোধ্য, ভক্তরা তাই মজা করে ডাকেন পেনালদো। উনচল্লিশ বছর বয়সী এই পর্তুগিজ সুপারস্টার এখন পর্যন্ত সব মিলিয়ে একশো তিরানব্বইটি পেনাল্টি শট নিয়েছেন আর একশো তেষট্টি বার জালে বল ঢুকিয়েছেন। মাত্র তিরিশটিতে গোল আদায়ে ব্যর্থ হয়েছেন। শুধু এই মৌসুমে ক্লাব ফুটবলে পেনাল্টি থেকে তেরোটি গোল আদায় করেছেন তিনি। সেই ক্রিস্টিয়ানো রোনালদোর সামনে সুযোগ এসেছিল রেকর্ড করা গোলে পর্তুগালকে জেতানোর, কিন্তু মহা গুরুত্বপূর্ণ সময় স্লোভেনিয়ার বিপক্ষে অতিরিক্ত সময়ে পাওয়া পেনাল্টি থেকে গোল করতে হন তিনি। গোলের সুযোগ হাতছাড়া করে দলকে ঠেলে দিয়েছিলেন বিদায়ের পথে। ইউরো থেকে পর্তুগাল ছিটকে পড়েনি মূলত গোলরক্ষক দিয়াগো কোস্তার অতিমানবীয় নৈপুণ্যে। পেনাল্টি মিস করে মুহূর্তে কান্নায় ভেঙে পড়েন রোনালদো। গ্যালারিতে বসে ছেলের এমন ব্যর্থতা দেখে পানি ধরে রাখতে পারেননি তার মা। এমন দৃশ্য হৃদয় নাড়া দেয় রোনালদো ভক্তদের। বিপরীত চিত্রটাও বড়। ট্রাইবেকারে গোল পাওয়া রোনালদোকে পড়তে হয়েছে অনেক বিড়ম্বনায়। তার কান্নায় হাসির খোরাক পেয়েছে বিশ্বজোড়া ফুটবল প্রেমীদের জন্য। স্লোভেনিয়ার গোলরক্ষক ইয়ান ওব্লাক ঝাঁপিয়ে পড়ে রোনালদোর স্পট কিক ঠেকানোর সাথে সাথেই। টিভি পর্দার ক্যাপশনে মিস্টিয়ানো পেনালদো লিখে দেয় শক্তিশালী গণমাধ্যম বিবিসি। ম্যাচটি যুক্তরাজ্যে সম্প্রচার করছিল তারা। রোনালদো ফ্যানদের খেপানোর বড় এক অস্ত্র পেয়ে যায় বিশ্বজুড়ে মেসি ভক্তরা। আর নাসের অধিনায়কের কান্নাকে ভালোভাবে নেননি অনেক সমর্থক। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভক্তদের একাংশের দাবি, নিজের বাজে পারফরমেন্স ঢাকতে সিআর সেভেনের এই মায়া কান্না। জস বোয়েস নামে এক ভক্ত লিখেন, আর পারা যায় না, রোনালদোর মায়া কান্না কি শেষ হয়েছে? রোনালদো কাঁদছে কারণ সে যে ফুরিয়ে গেছে তা সে বুঝতে পারছে। আরেকজন লিখেছেন, রোনালদোর বিশ্বের অন্যতম সেরা পেনাল্টি শুটার, ওর এই শট নেওয়ার কোনো দরকারই ছিল না, নিজের পতন নিজে ডাকছে। একজন আবার রোনালদোর পেশাদারিত্ব নিয়ে প্রশ্ন তুলেছেন, ম্যাচ চলাকালে এভাবে কান্না করতে পারেন না আপনি। টমি নামের এক ভক্ত দুঃখের মধ্যে বিনোদন খুঁজে পেয়ে লিখেছেন, আমি দুঃখিত, কিন্তু ক্রিস্টিয়ানো রোনালদোর কান্নার চেয়ে মজার আর কিছুই নেই। তবে পেনাল্টি মিস সত্ত্বেও দল আস্থা হারায়নি তার উপর। কিছুক্ষণ পর ট্রাইবেকারে প্রথম শট নেন রোনালদো। মুহূর্তে রোনালদো ফিরে আসেন ট্রাইবেকারের লক্ষ্যভেদ করে। এরপর বাকি দুই গোল করেন ব্রুনো ফার্নান্দেস আর বার্নার্দো সিলভা। গোল করে তৃপ্তির হাসি দিয়েছেন, দিয়েছেন কান্না থেকে উত্তরণের হাসি। উনচল্লিশ বছর বয়সী রোনালদো ইউরোতে এবার পর্তুগালের আর্ম ব্যান্ড পরেছেন। তিন ম্যাচের দুটি জিতে ইউরোর শেষ ষোলো নিশ্চিত করেছে তার দল। তবে ইউরোর গ্রুপ পর্বে তিন ম্যাচ খেলে দলের দেখা পাননি তিনি। রোনালদোর ক্যারিয়ারে এবারই এমন কিছু দেখা গেল। এর আগে ইউরোতে গ্রুপ পর্ব থেকে কখনোই খালি হাতে ফেরেননি তিনি। ইউরোতে রোনালদোর অভিষেক দু হাজার চার সালে, সেবার গ্রুপ পর্বে এক গোল করেছিলেন। দু হাজার আট সালে গ্রুপ পর্বে এক গোল করেছিলেন সিআর সেভেন।
দু হাজার বারোতে গ্রুপ পর্বের ম্যাচে নেদারল্যান্ডসের বিপক্ষে জোড়া গোল করেন রোনালদো। এরপর দু হাজার ষোলো সালে পর্তুগাল যেবার শিরোপা জিতেছিল, সেবারও গ্রুপ পর্বে দুই গোল করেন তিনি। আর দু হাজার বিশ ইউরো তো ছিল গ্রুপ পর্বের পারফরমেন্স হিসাবে রোনালদোর সেরা আসর। সেবার গ্রুপ পর্বের তিন ম্যাচে রোনালদো একাই করেছিলেন পাঁচ গোল। অন্যদিকে এবারের আসরে প্রথম ম্যাচে চেক প্রজাতন্ত্রের বিপক্ষে পর্তুগাল দুই এক গোলে জিতলেও গোল পাননি রোনালদো। পরের ম্যাচে গোল করার সুযোগ পেয়েছিলেন তিনি, কিন্তু নিজের গোলের চেষ্টা না করে সেটা বাড়িয়ে দেন ব্রুনো ফার্নান্দেজের উদ্দেশ্যে। জর্জিয়ার বিপক্ষে একাধিকবার গোল বঞ্চিত হন রোনালদো। ম্যাচটিও পর্তুগাল হেরে যায় দুই শূন্য গোলে। রোনালদোর যেমন রয়েছে বহু কীর্তি, তেমন রয়েছে লজ্জার রেকর্ড। এখন পর্যন্ত মেজর টুর্নামেন্টে ষাটটি ফ্রি কিক অ্যাটেম্প নেন রোনালদো, যার মধ্যে একটিতে গোলের দেখা পেয়েছেন তিনি, সেটা ছয় বছর আগে। ক্যারিয়ারের শেষ ইউরোতে গোল খরায় ভোগেতে প্রশ্ন উঠেছে বয়সের ছাপ পড়া নিয়ে।